আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেটটিও, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ করতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 20 তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট দিলেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে আপনার প্রতি, কারণ কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করে আমরা এটি করতে পারছি। সঠিক বিনিময় মূল্য জানলেই আমাদের আর্থিকভাবে লাভবান এবং পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আজকে তথ্য মতে 401 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ 395 টাকা 50 পয়সা। বিইসি এক্সচেঞ্জ দেবে আজ 400 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 397 টাকা, এআরই এক্সচেঞ্জ 400 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 399 টাকা প্লাস প্রায় 400, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 399, আলনাদা এক্সচেঞ্জ 401 টাকা, জুলিকাস এক্সচেঞ্জ 397 টাকা, আনসারি এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 401 টাকা, লুলু এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 397 টাকা, ইউএই এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 400 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর খোলা কথা, এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা আমরা নির্ধারণ করি আন্তর্জাতিক ডলারের সাথে মিল রেখে। এবং 20,000, 50,000, 1 লক্ষ limited amount rate, unlimited amount রেটের মতো বহু অফার কার্যকর রয়েছে বর্তমানে, এবং সরকারের 1000 দিনার ডেইলি অ্যামাউন্ট রেটের সীমাবদ্ধতা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, অ্যাকাউন্ট এক্সচেঞ্জ কোম্পানির যে বাইরের সিস্টেমগুলো আমরা ব্যবহার করছি, যেটা ভেতরেই সুযোগ সুবিধাগুলো নেওয়া যায়, যেমন নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, ক্যাশ পিক আপ বা এখন দিলে এখন পাবেন সহ আরো বহু মাধ্যম, যেগুলো ব্যবহার করে টাকা পাঠালে টাকা রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন। তবে এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করতে হবে যে আমরা সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা, এবং আমরা যখন বৈধভাবে টাকা পাঠাবো সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেবে, ওটা আমরা পাবো কিনা। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আপনি অবগত রয়েছেন, দাম কমা দাম বাড়া প্রতি মুহূর্তেই ঘটছে। 1 আউন্স গোল্ড পাচ্ছেন আজ 1532 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 575 দিনারে, 1 কেজি গোল্ড পাবেন 49,260 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 49 দিনার 260 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 45 দিনার 230 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 43 দিনার 110 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 দিনার 950 ফিলসে।